রুম থেকে কাঞ্চনজঙ্ঘা দেখাচ্ছে।
ও
উর্মিলা, গ্যাংটক থেকে কবে ফিরলে?
হুম, আট তারিখে।
কেমন ঘুরলে এখানে
ভালো, দারুণ।
বলো আমাদের একটু বলো, যাতে আমাদের যদি যাওয়ার ইচ্ছা জাগে।
তোমাদের যাওয়ার ইচ্ছে কি? অলরেডি যাওয়ার জন্য লোক রেডি হয়ে গেছে। তোমাদেরও তো তোমাদেরও তো বলছি যে তোমরাও যাও।
না এমন কি, না এমন কি দেখলে যে ওখানে এত সুন্দর?
ওখানে প্রাকৃতিক দৃশ্য, পাহাড়, ওর সাথে তুলনা হবে
পাহাড় তাই তো?
ওটা ওটাই পুরো মন জুড়ে দেবে, তাই তো?
না, কোনো তুলনা হবে না একদম।
বরফ দেখেছো? স্নোফল দেখেছো?
না না,
হ্যাঁ, বরফ দেখ চোখেই পড়েনি তাই তো?
কুয়াশা।
হ্যাঁ, কুয়াশা মেন ঠান্ডা মেন গ্যাংটকে যখন ছিলাম এমজি মার্কেটে, ওইটাতে ঠান্ডা ছিল না।
ঠান্ডা ছিল কেমন?
যখন উপরে গেছিলাম নাথুলা টাথুলা ওইদিকে, তখন ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা ছিল।
হুম, আর ওইখানে খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া ঠিক আছে,
আর ওখানে
ঠিক আছে?
হ্যাঁ, খুব একটা বেশি না, খুব বেশি না,
দাম কি অ্যাভারেজ নাকি এখানে? না আমরা শুনেছি পাহাড়ে বেশি উঠলে একটু দাম বেশি হয়।
না বেশি হলেও খুব বেশি না,
আচ্ছা।
আচ্ছা, ওইখানে চিকেন মটন,
আমার তো মনে হয়নি খুব বেশি।
আচ্ছা ওইখানে কি কি ট্রাই করেছিল?
মটনটা খাইনি, চিকেনটা খেয়েছি। আর আমি যেটা সব থেকে বেশি খেয়েছি চা আর মোমো।
চার।
ভালো লেগেছে কোনগুলো তোমার?
চাটা জানো আমি চা খোর, আর মোমো,
হুম।
ভালো লেগেছে যে কটা খাবার খেতে তার মধ্যে সবথেকে ভালো কি লেগেছে?
চাউমিন, হ্যাঁ মোটামুটি সবই ভালো, খারাপ না, সবই।
স্পেশাল
স্পেশাল বলতে গেলে আমি বলবো momo.
Momos, veg non veg chicken,
হুম, দুটোই খেয়েছি, ভেজও খেয়েছি নন ভেজও খেয়েছি।
কোনটা বেশি ভালো লাগে?
আমার কাছে দুটোই ভালো লেগেছে, কারণ দুটো তো টেস্ট ডিফারেন্ট।
কেমন কি খরচ পড়ে ওখানে যেতে?
খুব বেশি মানে তোমার উপর ডিপেন্ড করছে তুমি কেমন খরচ করবে।
তবু এভারেজ একটা বলো।
নিজের ওপর, তাই তো?
হ্যাঁ, গাড়ি ভাড়া, ট্রাভেলিং খরচ সবকিছু দিয়ে আমার মনে হয় পাঁচ ছ হাজার এরকম পড়বে। তারপরে তোমার উপর ডিপেন্ড করছে যে তুমি কেমন ভাবে খরচ করবে।
কেনাকাটা কিছু করলে?
কিচ্ছু কিনিনি, কিচ্ছু না, কিনিনি কেন এই কারণে, আনবো অত দূর থেকে, ছোট হয়ে যায় কি বড় হয়ে যায়, ওই জন্য কিচ্ছু না, নিজের জন্য আনিনি, কারোর জন্য আনিনি।
কেন শীতে শীতে ভালো জিনিস নাকি পাওয়া যায় ওখানে? নিজের জন্য?
যখন যাচ্ছে এরা সবাই, আমি তো একা ছিলাম, এবার যাবে পুরো ফ্যামিলি ধরে। তবে হিসাব করে দেখলাম গড়পড়তে পাঁচটা ফ্যামিলি যাচ্ছে, পাঁচটা ফ্যামিলি থেকে তো পাঁচটা জিনিস তো আনবেই।
বাহ, প্ল্যান এগুলো প্ল্যান।
ও এক-
তোমরা যখন অ্যাড যদি যাও তাহলে তোমরাও অ্যাড হলে একটা দুটো তিনটে, তাহলে পাঁচ আর তিন আটটা,
ও ও, হুম।
ও ভাই, মার ডালা রে হাম লোগোं को।
তাহলে আটটা তো আমার হয়েই যাচ্ছে শীতের।
আরে পাও কেন শুনি?
তাহলে এবারে ভালোই একদম পরিবেশটা ভালো, তাই তো?
খুব সুন্দর, খুব।
প্রকৃতি দেখার জন্য।
সকালবেলা ঘুম থেকে উঠে মারা বললাম যে দেখো ভিডিও কলের দৃশ্যটা, একদম রুম থেকে কাঞ্চনজঙ্ঘা দেখাচ্ছে।
ও এরকম আর কি।
এরকম কোনো সময় হয়েছে মানে কুয়াশার চাদরে ঢাকা পড়েছে এরকম?
হ্যাঁ, যখন যেখানে যে জায়গাটা পড়ে গেছিলাম না, ওই জায়গাটাই
হ্যাঁ হ্যাঁ,
প্ল্যাটফর্ম ছিল না?
প্ল্যাটফর্ম না, ওটা মন্দির ছিল একটা,
ও আচ্ছা।
মন্দির ছিল।
হনুমান চক।
তো বন্ধুরা এই ছিল ভিডিও, চলো ভিডিওটা বাজে ভালো লাইক করে দিও, চলো বাই।